সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে আলোচিত নায়িকাদের মধ্যে যে নামটি সবার আগে চলে আসে সেটি নাজিফা তুষি। অভিনয়ের দক্ষতা দেখিয়ে অল্প সময়ে আলোচনায় উঠে এসেছেন এই অভিনেত্রী। সাম্প্রতিক হাওয়া সিনেমায় অভিনয় করে হাওয়ায় ভাসছেন তিনি। তার মুখের হাসি সবসময় দুষ্ট মনে হলেও বাস্তব জীবনে তিনি একাধারে ছোট ক্যারিয়ারের নাটক, সিনেমা, ওয়েব সিরিজ, বিজ্ঞাপন সহ উপস্থাপক হিসেবেও কাজ করেছেন এই গুণী শিল্পী। আইসক্রিম ও নেটওয়ার্কের বাইরে হাওয়া ও সিন্ডিকেটের অভিনয়ের মাধ্যমে প্রশংসায় যেমন ভেসেছেন, তেমনি সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হাত থেকেও ফিরে এসেছেন। নাজিফা তুষি উনিশশো নিরানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পারিবারিক নাম নাজিফা আঞ্জুম তুষি। সোনালী পর্দায় আসার পর অধিকাংশ নায়িকা তাদের নাম পরিবর্তন করে ফেললেও নিজের নামে অনন্য রেখেছেন নাজিফা তুষি। পরিবারের সদস্য সম্পর্কে নাজিফা তুষি স্পষ্ট কিছু না জানালেও ধারণা করা যায় বাবা মা ছাড়াও তারা তিন বোন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে স্থানীয় স্কুল কলেজ থেকেই সম্পন্ন করেন। উচ্চশিক্ষার জন্য তিনি ভর্তি হন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে। সেখান থেকে তিনি মিডিয়া এবং জার্নালিজম বিষয়ে স্নাতক পাশ করেন। তুষি কর্মজীবন শুরু হয় লাক্স চ্যানেল I সুপারস্টারে অংশগ্রহণের মাধ্যমে। দু হাজার চোদ্দ সালে এই প্রতিযোগিতায় প্রথমবারের মতো অংশগ্রহণ করেন এবং সেবারই তিনি প্রথম রানার্স আপ হয়ে পুরস্কার জিতে নিয়েছিলেন পাঁচ লক্ষ টাকা। এরপর দু হাজার চোদ্দ সালে রেদোয়ান রনির হাত ধরে সিনেমায় পর্দায় অভিষেক হয় তুষির। ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে নির্মিত আইসক্রিম তার মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা। সেখানে তুষির বিপরীতে অভিনয় করেছিলেন শফিকুল রাজ ও কুমার উদয়। তার প্রথম সিনেমার মাধ্যমে আলোচনায় উঠে আসেন এই নায়িকা। তবে নিজের পড়াশোনায় মনোযোগী হতে মাঝে দুই বছর বিরতি নেন মিডিয়া থেকে। বিরতি থেকে ফিরে এসে একের পর এক কাজ করছেন নাটক, cinema, web series, music video, বিজ্ঞাপন সহ আরও অনেক প্ল্যাটফর্মে। অক্লান্ত পরিশ্রম আর অভিনয় দক্ষতা দেখিয়ে খুব অল্প সময়ে দেশের মানুষের কাছে পরিচিত মুখ হয়ে উঠেছেন তুষি। আইসক্রিম সিনেমা ছাড়া অন্যান্য নেটওয়ার্কের বাইরে এবং হাওয়া চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। ওয়েব সিরিজ নেটওয়ার্কের বাইরে আমরা তার সাবলীল অভিনয় দেখতে পাই। এছাড়া সাম্প্রতিক সময়ে মুক্তি পেয়েছে নাজিফা তুষির সবচাইতে সুপারহিট সিনেমা হাওয়া। এই সিনেমায় তিনি বেদে কন্যা চরিত্রে অভিনয় করেছেন। চরিত্রের সাথে মিশে যাওয়ার জন্য তাকে করতে হয়েছে অক্লান্ত পরিশ্রম। শুটিংয়ের ছয় মাস আগে থেকে শাড়ি পরার অভ্যাস করতে হয়েছে তাকে। থাকতে হয়েছে জেলে পল্লীতে, জেলেদের সঙ্গে খেতে হয়েছে।
এমনকি রাত কাটাতে হয়েছে সেখানে মোবাইল আর ঘুম ছাড়া কাটাতে হয়েছে বেশ কয়েকটি রাত। এছাড়া বর্তমান সিন্ডিকেট ওয়েব সিরিজে কাজ করে আলোচনার তুঙ্গে উঠেছেন তিনি। সিনেমা বিশ্লেষকদের মতে নাজিফা তুষি হতে পারে আগামী দিনের সম্ভাবনাময় নায়িকা। অসংখ্য নাটকে কাজ করেছেন এই গুণী অভিনেত্রী। অভিনয় করেছেন ক্লোজ আপ কাছে আসার গল্পে, বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন বাংলালিংকের সঙ্গে। অভিনয় ছাড়াও নৃত্য আর উপস্থাপনায় বেশ শখ রয়েছে তার। উপস্থাপক হিসেবে কাজ করেছেন এনটিভি জনপ্রিয় টকশো রঙিন পাতায় দেখা গেছে। অবিবাহিত এই মেয়েটি অসম্ভব চতুর, পরিশ্রমী এবং প্রেমবাজ। সবসময় প্রেমে থাকতে ভালোবাসেন, কিন্তু ব্যক্তি প্রেমের কথা স্বীকার করেন না। ব্যক্তিগত জীবনে সমালোচনার শিকার হয়েছেন এই নায়িকা। করোনা মহামারীতে মাস্ক ছাড়া বইমেলাতে ঘোরাফেরা করার কারণে ভ্রাম্যমাণ আদালত তাকে দুইশত টাকা জরিমানা করে। এই দৃশ্য ভিডিও করায় কর্তব্যরত মহিলা ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা কাটাকাটি হয় তার। এতে ট্রলের শিকারও হয়েছেন তিনি। এছাড়া গত বছর অতিরিক্ত গতিতে গাড়ি চালিয়ে গুলশানের মারাত্মক সড়ক দুর্ঘটনায় আহত হন তিনি এবং তার সহকর্মীরা। উচ্চতর চিকিৎসার জন্য সে সময় তাকে ভারতে নেওয়া হয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।